এটা স্পেশাল হচ্ছে এটার পাজামাটা।
গ্যারেজে গ্যারেজে
এটা পাজামাটা কিন্তু হচ্ছে আফগানি, এটা অনেক বেশি ট্রেন্ড, মানে ভারী কাজ যারা চাচ্ছেন তাদের জন্য এটার প্যান্টটা হবে প্যান্ট কাটিং।
এমব্রয়ডারি কাজ করা
ওয়াও, আচ্ছা, এটা কিন্তু গলা থেকে একদমই নতুন একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার মিরর কাজ।
এবং কাপড়টা হচ্ছে মসলিন কটন কাপড়। মানে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পস লাইফস্টাইল থেকে। দেখতেই পাচ্ছেন নতুন নতুন কিছু আমরা কিন্তু আলিয়া কাট থ্রি পিসের কালেকশন দেখাবো, সম্পূর্ণ রেডি থাকবে। এগুলো সাইজ হবে 38 থেকে 44 46 পর্যন্ত কিন্তু বডি সাইজ পাবেন।
40 পর্যন্ত। এটা আমাদের শপের একটা
আচ্ছা, তো শুরুতে ভাইদের শপ লোকেশন দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। শপ নাম্বার হচ্ছে 5।
শপ নম্বর 5, ব্র্যাক ব্যাংকের সামনে এটা।
অনলাইনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। আচ্ছা, শুরুতে কোনগুলো দেখাচ্ছেন ভাইয়া?
শুরুতে হচ্ছে আলিয়া কাটটা দেখাবো।
আলিয়া কাট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা আলিয়া কাট থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, হাতাটাও সেম, তাই না?
জি,
এ হচ্ছে হাতার পোর্শন, এটা একদম original lawn cotton fabrics, digital print করা আছে, পুরো প্যানেলে কাজ করা। আর এটার স্পেশাল হচ্ছে এটার পাজামাটা।
গ্যারেজে গ্যারেজে
এটার পাজামাটা কিন্তু হচ্ছে আফগানি, এটা অনেক বেশি ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদমই রিজনেবল একটা প্রাইজে। কত নিচ্ছেন এটা?
মাত্র 1350 টাকা।
অনলি 1350 খুচরা মূল্য।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবল আছে,
আচ্ছা, যারা হোলসেল নেবে তাদের জন্য তার আরও কমে যাবে দামটা।
আরো কম আছে। হ্যাঁ,
ওকে, এই হচ্ছে আর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন গলার পোর্শনের ডিজাইনটা কিন্তু একদমই চেঞ্জ হবে, কালারও চেঞ্জ, একদম মানে পিওর কটনের একটা ড্রেস। এটাও কিন্তু প্যান্টটা থাকবে আলিয়া কাট, মানে আফগানির ভিতরে আছে।
আফগানি প্যান্ট আপনার
এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাই এটার?
মাত্র 1350 টাকা।
এটাও 1350। বডি সাইজ কত আছে?
জি, 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে চমৎকার এটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
গলাতে কিন্তু এমব্রয়ডারি কাজ,
আর এটা কিন্তু গলার পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, মানে ভারী কাজ যারা চাচ্ছেন তাদের জন্য এটার প্যান্টটা হবে প্যান্ট কাটিং, এটার ওড়নাটা হবে পিওরের ভিতরে, এটার প্রাইসও সেম, এটাও 1350।
এমব্রয়ডারি কাজ করা, মাত্র 1350 টাকা।
এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটার ভিতর দুইটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু নাইস, একদম হচ্ছে মাল্টি কালার একটা শেডে আছে। ওকে, এই হচ্ছে ওড়নাটা পিওরের থাকবে, তাই না?
শিফন জর্জেটে থাকবে। হ্যাঁ, 1350 টাকা।
এটাও 1350। আচ্ছা,
এখন তো ওড়না থাকবে কন্ট্রাস্টে এবং কাপড়টা হচ্ছে মসলিন কটন কাপড়।
ওয়াও, আচ্ছা, এটা কিন্তু গলা থেকে একদমই মানে লং একটা কাজ পাচ্ছেন, হাতাটাও সেম ভাবে কাজ করা, পিওর কটন, তাই না? মুসলিম কটন।
হ্যাঁ, মসলিন কটন এটা।
আচ্ছা, এটা প্যান্টটা এটাও কটন।
হ্যাঁ, কটনের প্যান্ট।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, মানে এটা সম্পূর্ণ পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইন, জাস্ট হচ্ছে ম্যাকিংটা দেশীয়।
ওড়নাটাও হচ্ছে লাক্সারি গর্জিয়াস করে কাজ করা আছে সিকোয়েন্সের।
প্রাইস কত থাকবে এটার ভাইয়া?
মাত্র 1350 টাকা।
এটাও 1350।
হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবল।
আচ্ছা, মানে একদম হচ্ছে রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার ভিতর টোটাল কালার আছে 4টা কালার।
চারটা কালার আপু এটা।
আচ্ছা, বডি সাইজ কত হবে?
38 থেকে 44,
38 থেকে 44 পর্যন্ত। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমে যাবে।
আরো কমে যাবে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট অন, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। মানে এগুলো কিন্তু সালোয়ার জামা সেম কালার থাকবে, জাস্ট হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে আসবে। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
হোম ডেলিভারি পাবেন
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা মাল্টি কালার শেডে রাজস্থানি বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে গলার পোর্শনে কিন্তু এক্সট্রা ইয়োক করা আছে, হাতাটাও সেম, আর এটার প্যানেলটা পুরোটাই কাটওয়ার্ক করা। এটা ডিজিটাল প্রিন্ট, তাই না?
জি, ডিজিটাল প্রিন্ট করা আছে,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, প্যান্টটাও কটন, আর এটার দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি একটা দোপাট্টা, পুরোটাই কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এটার প্রাইস কত থাকবে?
মাত্র 1350 টাকা।
এটাও 1350। আচ্ছা, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে দুইটা কালার আছে। আচ্ছা, বডি সাইজ কত থাকবে এগুলোর?
38 থেকে 44,
38 থেকে 44। আচ্ছা ভিউয়ার, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, আপনারা কিন্তু ঘরে বসেই অর্ডার করার সুযোগ পাচ্ছেন। প্রাইস সেম 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, নেক্সট অন।
কালারের মধ্যে এটা সিল্কের,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা ব্ল্যাক লাভার আছেন, এটা কিন্তু সামু সিল্কের ভিতরে আছে। এই যে না সরি, এটা হচ্ছে রয়্যাল সিল্ক।
হ্যাঁ,
এই দেখেন, এটা কিন্তু এখানে হচ্ছে কাজ করা হবে, মানে অর্গ্যানজা লেস করা আছে, গলার পোর্শনে এক্সট্রা ইয়োক করা। এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স। এটা দোপাট্টাটা হবে চান্দুরি সিল্ক। এ হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত থাকবে?
মাত্র 1000 টাকা।
মানে 1000 টাকায় পার্টি ড্রেস।
এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটার বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
কালার কয়টা?
ওটা একটাই কালার, এটা আরেকটা ডিজাইন, এটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে, ডিজাইনটা চেঞ্জ।
একটাই কালার। আচ্ছা, মানে সেম ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে কালার ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, এটাও পুরো প্যানেলে এক্সট্রা কাজ করা আছে। এটা হচ্ছে পায়জামাটা সেম ফ্যাব্রিক্স। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
শর্টস, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের একদমই নতুন একটা ডিজাইন। এটা কিন্তু অল ওভার মিরর কাজ, মানে দেখেন পুরোটা ছেটানো মিরর কাজ করা আছে, স্টোন করা আছে, কাপড়টা একদম পিওর কটন। প্যান্টটা কিন্তু আপনারা হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন। এখানে যে মানে প্রিন্টটা আছে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, দোপাট্টাটাও সেম কন্ট্রাস্ট। প্রাইস অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
বডি সাইজ হবে
এটা বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত,
38 থেকে 46 পর্যন্ত। ওকে, কালার আছে তিনটা।
তিনটা কালার এটা,
আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু দারুণ, দেখেন তিনটা কালারই খুব সুন্দর। যারা ওড়নাগুলো শিফনের চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। ওকে, 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও কিন্তু মাল্টি কালার, মানে যে কোনো জুয়েলারি দিয়ে কিন্তু ড্রেসগুলো আপনারা পরতে পারবেন। প্রাইস সেম থাকবে 1250।
সেম প্রাইস, মাত্র 1250 টাকা।
আচ্ছা, এখন একদমই অনলাইন ভাইরাল একটা ডিজাইন দেখাবো। এটা সি গ্রিন কালার ভিতরে আছে, এখানে কিন্তু সম্পূর্ণ মিরর প্লাস হচ্ছে স্টোন করা আছে, এখানে টার্সেল করা আছে।
স্টোনের কাজ করা,
এটাও পিওর কটন, মানে ড্রেসটা এত সুন্দর দেখেন।
হ্যাঁ, কটনের মধ্যে,
এটা হচ্ছে পায়জামাটা, এটার মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু রাবার অ্যাম্বোসের ভিতরে আছে। এই যে পুরোটা কিন্তু রাবার অ্যাম্বোস করা, কালার গ্যারান্টি আছে তো।
কালার মাত্র 950 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? এটা 950। কালার কয়টা আছে?
38, তিনটা কালার, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
জি,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মেরুন কালার, এটা পায়জামাটা, এটা হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে মেরুন কালার,
ওকে, 950 টাকা।
মাত্র 950 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা সিল্কের ড্রেস। এটা কিন্তু এখানে হচ্ছে খুব চমৎকার করে কিন্তু পার্লের কাজ করা আছে, tassel plus all over dollar করা। এটা কিন্তু জারি সুতোর কাজ করা আছে, পুরো প্যানেলটাও কিন্তু টার্সেল ওয়ার্ক করা। এটা অরিজিনালটা, তাই না?
হ্যাঁ,
আর এটা পায়জামাটা কিন্তু আপনারা হচ্ছে শাইনিং সিল্কে পাচ্ছেন, দোপাট্টাটা চান্দুরি সিল্ক। প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা।
1150। এটা কি কালার একটাই আছে?
এটা একটাই কালার।
একটাই কালার, ওকে। আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা রাবার অ্যাম্বোসের লাখনৌ ডিজাইন। এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরো প্যানেলে কাটওয়ার্কের কাজ। আর এটা কিন্তু এই যে ছেটানো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা প্যান্টটা আফগানি।
হ্যাঁ, আফগানি প্যান্ট, প্যান্টের উপর পর্যন্ত কাজ করা আছে,
আচ্ছা, এটার প্যান্টটা কিন্তু আফগানি পাচ্ছেন। আচ্ছা, কটন। এটার দোপাট্টাটা হবে পিওর। প্রাইস কত এটার?
মাত্র 1250 টাকা।
1250।
আরেকটা কালার আছে,
আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে গারারা, তাই না?
হ্যাঁ,
চুনরি গারারাটা। এটা কিন্তু পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে গারারাটা, হোয়াইটের ভিতর, এটা কিন্তু মিরর করা, এখানে রিবনের কাজ করা হবে। এই হচ্ছে দোপাট্টা, চুনরি প্রিন্ট। প্রাইস 750 টাকার রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমে যাবে।
মাত্র 750 টাকা। হ্যাঁ, আরও কম হবে,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটা হচ্ছে গারারা, এই হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস সেম 750 টাকা।
মাত্র 750 টাকা।
আচ্ছা, তো যারা সরাসরি ভাইদের শপে আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।